নমস্কার বন্ধুরা, একদমই সহজ পদ্ধতিতে ও একটু ভিন্নতার সাথে বানানো দারুণ সুস্বাদু পালং শাক চিংড়ির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এর জন্য প্রথমেই কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়ে পঁচিশ গ্রাম বড়ি লালচে করে ভেজে তেল ঝরিয়ে তুলে রাখবো। এরপর বাকি তেলে একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর হাফ চা চামচ পাঁচ ফোড়ন দিয়ে দশ থেকে পনেরো সেকেন্ড মতো সাঁতলে নেওয়ার পর ফোড়নগুলো ভাজার সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দিলাম এইভাবে কেটে রাখা আধখানা আলু, দু তিনটে গাঁঠি কচু এবং একটা ছোট সাইজের মূলো। এখন অল্প নুন ও হলুদ গুঁড়ো মিশিয়ে দু থেকে তিন মিনিট সময় ধরে এগুলোকে হালকা করে ভেজে নেব। এবার দিয়ে দিলাম তিন থেকে চারটে এইভাবে কেটে রাখা শিম এবং অল্প একটু ভেজানো ছোলা। তবে এই রেসিপিতে ছোলা দেওয়াটা পুরোই ঐচ্ছিক, আমার কাছে অল্প ভেজানো ছোলা ছিল তাই আমি যোগ করলাম। আপনারা ছোলা বাদ দিয়েও বানাতে পারেন। এটাকে একবার নেড়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম দেড়শো গ্রাম নুন ও হলুদ গুঁড়ো মাখিয়ে রাখা চিংড়ি। সব উপকরণ মিশিয়ে আরও তিন থেকে চার মিনিট ভেজে নেব। কেউ চাইলে চিংড়ি আগে থেকে একদমই হালকা করে ভেজে নিয়েও এই রেসিপিতে যোগ করতে পারেন। তবে আমার মতে এই রেসিপি বানানোর জন্য চিংড়ি যদি এইভাবে সবজির সাথে মিশিয়ে হালকা করে ভেজে নেওয়া হয় তাহলে রেসিপির মধ্যে চিংড়ির ফ্লেভারটাও বেশি ভালো আসে আর চিংড়িগুলো ভীষণই নরম থাকে। তিন মিনিট পর এর মধ্যে অল্প একটু বেগুন মিশিয়ে দিয়ে দিলাম এক চামচ আদা ও কাঁচা লঙ্কা বাটার মিশ্রণ, হাফ চামচ করে জিরে গুঁড়ো ও হলুদ গুঁড়ো আর একের চার চামচ লঙ্কা গুঁড়ো। আর দিয়ে দিলাম একদমই অল্প, অর্থাৎ আধখানা ছোট সাইজের টমেটো এবং সামান্য একটু জল। আপনারা চাইলে এই রেসিপি টমেটো ছাড়াও একই পদ্ধতি অনুসরণ করে বানাতে পারেন। যেহেতু আমি আজকের এই রেসিপিতে অনেকটাই সবজি ব্যবহার করছি তাই অল্প একটু টমেটো যোগ করেছি, এতে রেসিপির স্বাদটা কিন্তু আরও একটু ভালো লাগবে। টমেটোর টুকরো মিশিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর টমেটোর টুকরোগুলো গলে এলে দিয়ে দিলাম আড়াইশো গ্রাম পালং শাক এবং এই শাকের জন্য ঠিক যতটা লাগবে ততটা পরিমাণে নুন। শাকটাকে সবজির সাথে মিশিয়ে কিছুক্ষণ নাড়ার পর যখন শাক থেকে এরকম জল বেরোতে শুরু করবে তখন ভেজে রাখা বড়ি মিশিয়ে এটাকে ঢাকনা দিয়ে শাক ও সব সবজি পুরোপুরি সিদ্ধ হয়ে আসা পর্যন্ত রান্না হতে দেব। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে রাখতে হবে মিডিয়ামে। সেই সময়ে হাফ চামচ পাঁচ ফোড়ন একটা শুকনো প্যান গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে একটু মুচমুচে হয়ে আসা পর্যন্ত ভেজে মিহি করে গুঁড়িয়ে নেব। এদিকে প্রায় পাঁচ মিনিট মতো রান্না করার পর শাক ও সবজি পুরোপুরি সিদ্ধ হয়ে এলে দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি। চিনিটাকে মিশিয়ে একটু নেড়েই স্বাদটা চেখে দেখে প্রয়োজন হলে অ্যাডজাস্ট করে নিতে হবে। আর শেষে একের চার চামচ ভাজা পাঁচফোড়ন গুঁড়ো মিশিয়ে গ্যাস বন্ধ করে এটাকে কিছুক্ষণ ঢেকে রেখে নামিয়ে নেব।